আগের ভিডিওটা কিছুক্ষণ আগে বন্ধ হয়ে গেছে, thank god আমি ওই সময় হচ্ছে খেয়াল করছি, খুব সম্ভবত এই পর্যন্ত আসছিলাম। আচ্ছা, তারপর এখানে আসার পরে আমি চলে গেছিলাম এই সেকেন্ড দোলক। সেকেন্ড দোলক মানে হচ্ছে একটা সরল দোলকের পর্যায়কাল হচ্ছে টি, এটা হচ্ছে টু সেকেন্ড। পর্যায়কাল জিনিসটা কি, আমরা এখান থেকে ধরে নিয়ে ছেড়ে দিচ্ছি, এই পর্যন্ত আসতেছে, আবার এই পর্যন্ত চলে যাচ্ছে, একটা অর্ধদোলন, দুইটা অর্ধদোলন, দুইটা অর্ধদোলন মিলে একটা হচ্ছে পূর্ণ দোলন হচ্ছে। একটা পূর্ণ দোলন হওয়ার জন্য সময় লাগতেছে টু সেকেন্ড, ওইটাকে আমরা বলতেছি সেকেন্ড দোলক, কারণ কি একটা অর্ধদোলন হইতে ওর সময় লাগতেছে হচ্ছে এক সেকেন্ড। ওকে, এখন এইখানে যত জায়গায় আমি একটু এই পার্টটা মুছে দিচ্ছি, এখানে যত জায়গায় টি, এটা হচ্ছে রেফারেন্স টাইম এন, কয়টি অর্ধদোলন কম দেয় বা কত সেকেন্ড ধীরে চলে। কারণ কি, একটা অর্ধদোলন মানে ওইটাতে আমার এক সেকেন্ড আছে, কাজেই ধরো যে দশটা অর্ধদোলন কম দিচ্ছে মানে দশ সেকেন্ড ধীরে চলতেছে, এই আর কি। তো দুইটাই বুঝায় এন দিয়ে। আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, এইচ হচ্ছে কত উচ্চতায় উঠছে, আর এখানে এইচ হচ্ছে কত গভীরতায় নামছে এখানে দেওয়া আছে। জি জি হচ্ছে ভূপৃষ্ঠের অভিকর্ষ ত্বরণ, জি প্রাইম হচ্ছে নতুন যে জায়গায় গেছে এই এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণ, এইচ গভীরতায় অভিকর্ষ ত্বরণ, টি হচ্ছে ভূপৃষ্ঠে পর্যায়কাল, টি প্রাইম হচ্ছে এইচ উচ্চতায় বা এইচ গভীরতায় পর্যায়কাল। সবই বুঝলাম, সবই বুঝলাম, কোনো কিছু বুঝতে কোনো প্যারা নেই। প্যারা হচ্ছে যে এই জায়গায় রেফারেন্স টাইম জিনিসটা কি, তোমাকে না মাঝে মাঝে বলবে, মাঝে মাঝে না সবসময় বলবে, দিনে, ঘন্টায়, মিনিটে এই কয়টা অর্ধদোলন কম দেয়, এই কয় এত সেকেন্ড ধীরে চলে। ওই যে যে বলতেছে না দিনে, ঘন্টায়, মিনিটে, এরকম যা যা কথাবার্তা বলতেছে ওইটা হচ্ছে রেফারেন্স টাইম। দিনে বলুক, ঘন্টায় বলুক, মাসে বলুক, বছরে বলুক, মিনিটে বলুক, যাই বলুক, ওটাকে সেকেন্ডে নিয়ে এখানে লিখে দিবা। ফার্স্টে কোনো তোমাকে কোনো জায়গায় বললো দিনে দশ সেকেন্ড ধীরে চলে, দিনে দশ সেকেন্ড ধীরে চলে। তার মানে হচ্ছে রেফারেন্স টাইম হচ্ছে যে দিনে, এটা হচ্ছে রেফারেন্স টাইম, এটা হচ্ছে রেফারেন্স টাইম। তার মানে দিনে আমার কত সেকেন্ড, এত সেকেন্ড, আর কতটুকু ধীরে চলতেছে, এই তো, এই আর কি অবস্থা। হোপফুলি বোঝা গেছে। একটা টপিক এখানে আমি বলি নাই, সেটা হচ্ছে স্প্রিং সমবায়। সেটা আচ্ছা আচ্ছা এটা হচ্ছে স্প্রিং সমবায়। এখন একটি স্প্রিংয়ের সাথে একটি স্প্রিং যদি লাগাই দিই, নিচে যদি একটা বস্তু ঝুলাই দিই, তাহলে সেই বস্তুটা নিচের দিকে ওরা একটা টান দিবে, সেই বস্তুটা নিচের দিকে ওকে একটা টান দিবে। এখন যেহেতু দুইটা স্প্রিং আছে, দুইটা স্প্রিং, এই উপরে লালটা হচ্ছে এক নম্বর স্প্রিং, কালোটা হচ্ছে দুই নম্বর স্প্রিং বলতেছি। প্রথম স্প্রিংয়ের স্প্রিং বল ধ্রুবক হচ্ছে কে ওয়ান। এখন যখন এই বস্তুটা আমি ঝুলে ঝুলে মানে ঝুলাচ্ছি, প্রসারণ হবে, দুইটা স্প্রিং কিন্তু প্রসারণ হবে, দুইটা স্প্রিং প্রসারণ হয়ে ও টোটাল যতটুকু নামবে, লাইক ও প্রসারণ হচ্ছে, ও প্রসারণ হচ্ছে, হয়তোবা শেষমেশ বস্তুটা এই পর্যন্ত নামবে, আগে ছিল এই পর্যন্ত, এখন নামবে এই পর্যন্ত। তার মানে এই যে যে এতটুকু টোটাল প্রসারণ আমি বস্তুর পাইলাম, এখানে কিন্তু আমার এক্স ওয়ানও আছে এবং এক্স টু আছে। এটা কি আমার তাহলে টোটাল প্রসারণ বা টোটাল দৈর্ঘ্য বৃদ্ধি সেটা এখানে বের করা হয়েছে। কিন্তু তার আগে কে ওয়ান ইকুয়ালস আমরা মানে কে জানে হচ্ছে এফ বাই এক্স, এখান থেকে এক্সটাকে আলাদা করা হয়েছে, এক্সটাকে আলাদা করা হয়েছে, অ্যান্ড then হচ্ছে দুইটা এক্স এখানে যোগ দিয়ে দেওয়া হয়েছে, জাস্ট এগুলো বসায় দেওয়া হয়েছে, এফ কমন নেওয়া হয়েছে, one by K one plus one by K two, এই জিনিসটা আসছে। কথা হচ্ছে এফ ওয়ান এফ টু কেন লিখলাম না, একই সরলরেখা বরাবর কাজ করতেছে, পুরাটাতে সেম বল কাজ করতেছে। মাথায় রাখতে হবে এই টাইপের জিনিস থাকলে পুরাটাতে সেম বল কাজ করবে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে স্প্রিং বল ধ্রুবক কোনটা। স্প্রিং বল ধ্রুবক হচ্ছে কে ইকুয়ালস টু এই পার্টটা, এটা অনেকটা দেখতে হচ্ছে রেজিস্টরের, প্যারালাল রেজিস্টরের যেরকম আমরা তুল্য ধারকত্ব বের করি সেই জিনিসটা, আর এই জিনিসটা অনেকটা হচ্ছে সিরিজের মতো দেখতে, অর্থাৎ রেজিস্টরের সাথে একটু যদি চিন্তা করি তাহলে মনে রাখতে সুবিধা হবে। এটা হচ্ছে সিরিজ, কিন্তু সূত্রটা হচ্ছে আমার প্যারালাল রেজিস্টরের মতো, অনেকটা ক্যাপাসিটরের কাহিনী হয়ে গেছে আর কি এখানে। হোপফুলি বুঝা গেছে, হোপফুলি এটা বুঝা গেছে। এখন আমরা এটা তো শ্রেণী সমবায় দেখলাম, আরেক ধরনের সমবায় হবে, সেটা হচ্ছে প্যারালাল সমবায় বা সমান্তরাল সমবায়, ওইটা দেখব।
তো এটা হচ্ছে সমান্তরাল সমবায়। এখন সমান্তরাল সমবায়তে কি হচ্ছে, এটা অনেকটা প্যারালাল রেজিস্টার আমরা যেমন লাগাই ঠিক সেরকম হয়ে গেছে আর কি। তো এখানে যখন একটা বস্তু ঝুলাই দিচ্ছি, ও নিচের দিকে একটা ফোর্স ক্রিয়েট করতেছে, এখন হয়তো বা ও এখানে আছে, পরবর্তীতে দেখা যাবে এখানে নেমে চলে আসতে পারে। তো তখন ও প্রসারিত হবে, ও প্রসারিত হবে, ওর উপরও বল পড়বে, ওর উপরও বল পড়বে, যেহেতু দুইটা আলাদা স্প্রিং, ওদের দুইজনের আলাদা দুইটা স্প্রিং ধ্রুবকও থাকবে। এখানে কাহিনী হচ্ছে আগেরবার যেমন দুইটা স্প্রিং আলাদা আলাদা প্রসারণ হয়েছিল, এখানে আর তা হবে না। এখানে যতটুকু প্রসারিত হচ্ছে সেটা ওর জন্য এবং ওর জন্য সেম সেম ভাবে কাজ করবে। ও এক্স পরিমাণ প্রসারিত হবে, ও এক্স পরিমাণ প্রসারিত হবে। তখন হচ্ছে আমরা এখানে বের করতে পারি, এখানে যেহেতু বলটা আলাদা তো বলটা বের করলাম F one equals to K one X, আবার F two equals to K two X, দুটো এফ যোগ করে দিলাম, এক্স কমন দিলাম, K one plus K two আসলো। এই এফটাই হচ্ছে আমার মোট বল, মোট বল টোটাল কত, এটা চায় না, বেশি লাগে হচ্ছে এইটা, বেশি লাগে হচ্ছে তুল্য স্প্রিং বল ধ্রুবক হচ্ছে একেবারে দেখো প্যারালালের সময় সিরিজের মতো হচ্ছে আসছে, আগের বার সিরিজের সময় প্যারালালের মতো আসছিল, এটা একটু মনে রাখতে হবে আর কি। এটা দিয়েও কোশ্চেন থাকবে, এটাও সিকিউর একটা টপিক, এটাও আমাদের পড়তে হবে, ম্যাথ আমরা সলভ করব, বাট জিনিসটা একটু বুঝে রাখলাম আর কি। এখন আমরা এই কোশ্চেনটা একটু আমরা সলভ করি যে এটার অ্যান্সারটা কি আসবে। তিনটা স্প্রিং পাশাপাশি আছে, তিনটার সাথে নিচে আবার আরেকটা স্প্রিং লাগাই দিছে, তো এটার তুল্য ধারকত্ব, সরি তুল্য ধারকত্ব না, তুল্য বল ধ্রুবক কি আসবে সেটা হচ্ছে কোশ্চেন। একেবারে ক্যাপাসিটরের মতো চিন্তা করবা, তাহলে একেবারে ইজি মনে হবে। ধরো মনে মনে তুমি চিন্তা করতে পারো এখানটা ক্যাপাসিটর আছে, এখানটা ক্যাপাসিটর আছে, এখানটা ক্যাপাসিটর আছে, দেন এখানে আরেকটা ক্যাপাসিটর আছে। তো মনে করার জন্য না চাইলে করতে পারো, সরি লিখে দিলাম, আচ্ছা হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন। এমনি চাইলে মনে করতে পারো, যদি প্যারা লাগে দরকার নেই এইসবের, কারণ এটার জন্য তো সূত্র আছে, শুধু শুধু এত কিছু চিন্তা করার দরকারটা কি। আচ্ছা এই তিনটার ধারকত্ব কি আসবে, আবার আবার ধারকত্ব বলতেছি, তিনটার তুল্য কি আসবে, এই তিনটার তুল্য আসবে হচ্ছে K one plus K two plus K three, সাথে হচ্ছে এইটা, সাথে হচ্ছে এইটা।
এইটা আসবে না অ্যান্সারটা? যদি ওই যে বর্তনের মতো যদি করি, এই তিনটাকে যদি আগে আমি তুল্য করি তাহলে এই জিনিসটা পাবো, তিনটার যোগফল। ধরো এটাকে আমি কে এক্স বললাম বা শুধু কে বললাম, যাও আচ্ছা কি বলি, কে টেন বললাম। এখন এইটার সাথে এইটা, এখন দেখো একটা কে টেন, এটার সাথে আবার আছে হচ্ছে একটা কে ফোর, এ হচ্ছে দুইটা স্প্রিং এরিয়া। তো এদের আবার তুল্য কি আসবে? এদের আবার তুল্য কি আসবে? কে টেন আর কে ফোর এর ওই যে ইনভার্স করে যোগ দেন, আবার ইনভার্স, ওইটা K ten K four inverse, then ফুলটাকে আবার ইনভার্স, শেষ। এটাই, তো এইটাই আমি এখানে করে দিচ্ছি ডিরেক্টলি, বোঝা গেছে? তো এইভাবে হচ্ছে এরকম কিছু এমসিকিউ তো থাকতে পারে, আমরা বের করে দিব। তুল্য বল ধ্রুবক সিকিউর গতও থাকতে পারে, ওভারঅল এই স্প্রিং সমবায় টপিকটা সিকিউর জন্য একটা অ্যাপ্রোপ্রিয়েট টপিক আসতে পারে। চ্যাপ্টার এইটে আমরা টোটাল তিনটা টপিক কভার করবো। এই টপিকটা একটা কনফিউজিং টপিক, ওরা চ্যাপ্টার সেভেনও ফেলা যায়, চ্যাপ্টার এইটও ফেলা যায়, মূলত চ্যাপ্টার সেভেনে ফেলা উচিত। যাই হোক, চ্যাপ্টার এইটে যখন আমরা ম্যাথ করবো তখন দেখবো টোটাল ঘুরায় ফিরে দেখা যাবে যে দুইটা থেকে তিনটা টাইপের ম্যাথই ঘুরায় ফিরায় বারবার আসবে, বাই রোটেশন আমরা ওগুলোই করতে থাকবো। সো the theory এতটুকুই, দেন হচ্ছে ম্যাথে দেখাবো। এই থিওরি ভিডিওটা সাধারণত দুইটা পার্ট হইলো, কারণ প্রথম ভিডিওটা কেটে গেছিলো, দেন পরের পার্টটা হচ্ছে আবার করা হইলো। Okay, thank you.